আসসালামু আলাইকুম, আমি শুভ ict Canvas এর পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। তো গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম সার্বজনীন গেটের মধ্যে NAND গেট। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব NOR গেট নিয়ে। তো আমাদের NAND গেটটা হয়ে গিয়েছে, আজকের আলোচনার বিষয় হচ্ছে NOR গেট। তো NOR গেট কি? আমরা জানি NOR গেট একটি সার্বজনীন গেট। NOR গেট হচ্ছে আবার যৌগিক গেটও বলতে পারি, কারণ যৌগিক গেটের একটা ক্যাটাগরি সার্বজনীন গেট। আর সার্বজনীন গেটে এখানে যে NOR গেটটা আছে এন ওয়ান নর, তো আমরা জানি যৌগিক গেট হচ্ছে মৌলিক গেটের সমন্বয়ে তৈরি। তো এখন এই নরটা কিভাবে তৈরি হয়, আমরা যদি এখানে একটু খেয়াল করি, এন তে কিন্তু আমরা এটাকে NOT গেট বলতে পারি আর অর তে OR গেট। তাহলে NOT গেট আর OR গেটের সমন্বয়ে যে গেটটা তৈরি হয় সেটাই হচ্ছে আমাদের NOR গেট। তো NOR গেটকে সার্বজনীন গেট বলা হয়, তার কারণ হচ্ছে NOR দ্বারা মৌলিক তিনটা গেট অ্যান্ড অর not সহ X-OR X-NOR এবং যে কোনো সমীকরণে বাস্তবায়ন করা হয়। তো কিভাবে বাস্তবায়ন করা সম্ভব সেটা আমরা আগামী ক্লাসে ইনশাআল্লাহ পর্যায়ক্রমিকভাবে দেখব। তো এখন আমরা NOR গেটটা নিয়ে যদি আলোচনা করি, তাহলে NOR গেটের যে প্রতীক গঠনটা যদি খেয়াল করি, তাহলে প্রথমত এ বি যদি ইনপুট হয়, এটা হচ্ছে আমাদের একটা OR গেট। OR গেট কি করে? ইনপুট দেয় যৌক্তিক যোগফলের সমান ফলাফল দেয়। তাহলে এখানে এ প্লাস বি হবে, আর এই OR গেটের ফলাফলকে যদি NOT গেটের মধ্যে প্রবেশ করানো হয় তাহলে এ প্লাস বি not হয়। তাহলে এটা হচ্ছে আমাদের গঠন কার? নর, NOR গেটের। তার মানে একটা NOR গেট তৈরি হয় হচ্ছে দুইটা গেট দিয়ে, একটা OR গেট এবং একটা NOT গেট। তাহলে এখানে ফাইনালি যে ব্যাপারটা হচ্ছে, OR গেটের যোগফলকে নট করে মানে উল্টায় দিয়ে যে ফলাফলটা পাওয়া যাচ্ছে সেটাই হচ্ছে NOR গেটের ফলাফল। তাহলে NOR গেটের ফলাফলটা মূলত কি হচ্ছে? যোগের বিপরীত। তো এটা হচ্ছে গঠন। তো আমরা যদি এর প্রতীকটা দেখি তাহলে আমরা এভাবে খেয়াল করতে পারি, এটা হচ্ছে আমাদের OR গেট। আর এই OR গেটের সাথে এই সম্পূর্ণ নটটা না খাই আমরা যদি এখানে এই সার্কেলটা দিই তাহলে এটা হবে NOT গেটকে রিপ্রেজেন্ট করবে। তাহলে এখানে যে ব্যাপারটা হচ্ছে, প্রথমে এ আর বি OR গেটের কারণে যৌক্তিক যোগ হবে আর এই নটটা বিপরীতকরণ করবে। তাহলে এ আর বি যোগ করলে আমাদের এ প্লাস বি হবে, আর এই নটটা কি নট করে দিবে। তাহলে এই হচ্ছে আমাদের NOR গেটের চিত্র, চিত্র নর। তো এটাকে যদি আমরা সত্যক সারণী তৈরি করি তাহলে আমাদের সত্যক সারণীতেও কিন্তু দুইটা অংশ থাকবে, একটা ইনপুট একটা আউটপুট, একটা ইনপুট আর একটা আউটপুট। তো ইনপুটে আসলে আছেটা কি আমাদের এ আর বি। তো এখানে যে ইনপুট এ বি, এখানে যে আউটপুটটা আছে ফলাফল, এটা তো আবার ইনপুট হচ্ছে। এটাকে যদি আমরা ইনপুটের মধ্যে নিই তাহলে আমাদের ফলাফলটা বের করা সুবিধা হতে পারে। যেমন এখানে আমাদের এ প্লাস বি আছে, এইটা কিন্তু আবার আউটপুট হলেও এটা কিন্তু ইনপুট হচ্ছে আবার নট গেটের মধ্যে, যার কারণে এটাকে আমরা ইনপুটের মধ্যে নিলে আমরা ফলাফল ফাইনালি এই আউটপুটটা পেতে পারবো। তো আউটপুটটা কি আছে, A plus B not, A plus B not. তো আমাদের দুই চলকের জন্য কম্বিনেশন হবে হচ্ছে চারটা। তো ইনপুট আউটপুট ডিভাইড হয়ে গেছে। এবার আমরা যদি এখানে চারটা রো তৈরি করি, কেন চারটা হয় এটা ইনপুটের উপর নির্ভর করে, ইনপুটের উপর নির্ভর করে যে আমাদের কয়টা রো হবে। এটা শুরুর দিকে ক্লাসে বলা আছে, যদি এটা এটা নিয়ে কোনো কনফিউশন থাকে ফার্স্টের ক্লাসটা দেখতে পারেন। তো এখানে ভ্যালুটা কিভাবে হয় জিরো ওয়ান জিরো ওয়ান, এটা কেন হয় কিভাবে হয় সেটাও বলা আছে। তো এখানে আমাদের নর গেটে হয় কি, প্রথমে অর অর এর কাজ করে OR গেট, তারপরে সেই যোগটাকে উল্টাই দিবে NOT gate, তারপরে ফলাফল পাওয়া যাবে। তাহলে এখানে তো সেটাই হচ্ছে যে এ আর বি প্রথমে যোগ হচ্ছে, তারপর উল্টে নিচ্ছে। তাহলে এ জিরো আর জিরো যদি যোগ করা হয় তাহলে জিরো হবে, জিরো ওয়ান যোগ করলে কত ওয়ান, ওয়ান জিরো যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে ওয়ান। এখন নর গেট করে কি, যোগের বিপরীত। তাহলে এখানে তো যোগ করলাম, তাহলে যোগের বিপরীত কি হবে, জিরোর পরিবর্তে ওয়ান, ওয়ান করতে জিরো জিরো জিরো। এখানে যেটা হয় যে জিরো জিরো যোগ করলে জিরো হয়, উল্টে দিলে ওয়ান, জিরো ওয়ান যোগ করলে ওয়ান, উল্টে দিলে জিরো। কারণ এখানে কি হচ্ছে, OR গেট যোগ করছে আর এটাকে ঠিক NOT gate উল্টাই দিচ্ছে, তাহলে যোগের বিপরীত। তাহলে আমরা যদি যোগের বিপরীত দেখি, এখানে বিপরীত বলতে জিরোর পরিবর্তে ওয়ান, ওয়ানের পরিবর্তে জিরো। তাহলে যদি ওয়ান আর জিরো যদি গুণ যোগ করা হয় তাহলে ওয়ান হয়, ওয়ান এর বিপরীত জিরো, ওয়ান ওয়ান যোগ করলে ওয়ান হয়, ওয়ান এর বিপরীত জিরো। এই হচ্ছে আমাদের সত্য সারণী টি আর ইউ টি ট্রুথ বা ট্রুথ টেবিল। তো এক্ষেত্রে যদি আমরা বর্তনীটা দেখতে দেখি তাহলে এটা হচ্ছে আমরা ঠিক আগেরটার মতো AND গেটের জায়গায় শুধু আমরা এখানে OR গেটটা বসাই দিব। যেমন এখানে আমরা এই এই এটাই এটাই দেখেছিলাম OR গেটেও উপরে ছিল আর নট গেটের সুইচ হয় ভিতরে। তাহলে OR গেটকে যদি নটের মধ্যে দিয়ে দিই তাহলে OR are not সমন্বয় তৈরি হয়ে গেল নর গেটের বর্তনী। তো নর গেটের বর্তনী এটা কিভাবে, এটাই যে নর গেটের বর্তনী কেন, কারণ এটার কার্য প্রণালীটা আমরা সত্যক সারণীর মাধ্যমে এটাকে প্রমাণ করে দেখাতে পারি যে আসলে এটা ঠিক নর গেটের যে কাজ, যোগের বিপরীত ফলাফল দেওয়া, ঠিক সেই একই কাজ করে। যেমন এটা তো আমরা জানি যে ব্যাটারি আর এটা হচ্ছে লাইট। তো ব্যাটারি থেকে যদি বিদ্যুৎ যায় তাহলে লাইটটা জ্বলবে। তাহলে এই সুইচ দুটো হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে আউটপুট। তো এটাকে যদি এ সুইচ আর বি সুইচ ধরি, যেমন ঠিক এখানে আছে এ আর বি, তাহলে এর ক্ষেত্রে সুইচের ক্ষেত্রে zero, A zero B zero মানে সুইচ অফ। সুইচ যদি অফ থাকে তাহলে A switch off, B switch off, বিদ্যুৎ তো এখান থেকে যে এদিকে আসতে পারছে না, তাহলে কি সোজাসুজি চলে যাবে লাইটের কাছে। তাহলে কি হবে, বিদ্যুৎ যদি এখান থেকে যায় তাহলে অবশ্যই লাইটটা জ্বলবে। তাহলে লাইটটা জ্বালাই দিলাম, তো দেখেন এখানে আমাদের আউটপুট বলছে ওয়ান, তার মানে সুইচ যদি অফ থাকে তাহলে লাইটটা জ্বলবে। এখানে ম্যাক্সিমাম কিছু ক্ষেত্রে কিছু কিছু স্টুডেন্ট বলে ভাইয়া সুইচ অফ থাকলে লাইট কিভাবে জ্বলে, কারণ তারা অভ্যস্ত আসলে সুইচ দিলেই লাইট জ্বলে, এটাতে অভ্যস্ত। কিন্তু ব্যাপারটা সুইচ দিলেই যে লাইটটা সবসময় জ্বলবে সেটা তো তেমন না, এটা আসলে গেটের উপর নির্ভর করে। যেমন এখানে আমরা আমাদের সুইচ তো প্রয়োজন হচ্ছে না লাইটটা জ্বালাতে, কারণ এই ব্যাটারি থেকে লাইট পর্যন্ত যে সংযোগটা আছে এর মধ্যে তো এখানে কোনো সুইচ নাই। তো সেক্ষেত্রে আমাদের সুইচ যদি অফ করা থাকে তাহলে বিদ্যুৎ এদিকে আসতে পারছে না, সুতরাং এদিকে যেয়ে লাইটটা জ্বলবে। আর যদি এখানে একটা সুইচ বন্ধ আর একটা সুইচ দিয়ে দেওয়া হয়, অন করা হয়, তাহলে কি হবে, এখানে যদি কানেক্ট করে দিই তাহলে বিদ্যুতের যাওয়ার রাস্তা তো দুইটা হয়ে গেল। এখন এই একটা হচ্ছে এই দিক দিয়ে সোজা এসে ব্যাটারিতে চলে আসবে, আর একটা হচ্ছে সোজা যে এদিকে, তো যাবে কোন দিকে, বিদ্যুৎ যেহেতু লাইট হচ্ছে রোদের তৈরি, আর বিদ্যুৎকে রোদ বাধা সৃষ্টি করে, আর বিদ্যুতের ধর্ম হচ্ছে সরল পথে চলা, তো যেখানে বাধা পাবে সেখানে যাবে না, সুতরাং এদিকে এসে সার্কিট বাস্তবায়ন করলে লাইটের ওদিকে বিদ্যুৎটা প্রবাহিত হচ্ছে না, সুতরাং লাইটটা জ্বলবে না, তাহলে লাইট অফ হয়ে যাবে। তাহলে এখানে কোনোভাবে যদি বিদ্যুৎটা এদিকে আসার ব্যবস্থা পাই তাহলে পরে আর লাইট জ্বলবে না। তাহলে এখানে একটা সুইচ অন করা হলো, বিদ্যুৎ চলে আসলো, তাহলে লাইট অফ হয়ে গেল। তো এখানে বলা হচ্ছে যে যদি একটা সুইচ অফ থাকে আর একটা অন থাকে তাহলে ফাইনালি লাইটটা বন্ধ হয়ে যাবে, আউটপুট তো জিরো, ঠিক এখানে তাই। আবার একটু ভালো করে প্রশ্ন করি। আচ্ছা, এখন যদি প্রথমটা দেওয়া থাকে আর দ্বিতীয়টা বন্ধ থাকে তো ব্যাপারটা কিন্তু একই, এটা বন্ধ কিন্তু এটা দেওয়া, তার মানে বিদ্যুৎ এদিক দিয়ে না এসে এবার এদিক দিয়ে আসবে, আর যদি তাহলে তো লাইট অফ, কারণ বিদ্যুৎ এদিকে যেতে পারছে না। এখন যদি দুইটাই অন থাকে, A switch on B switch on, তাহলে এটাও অন এটা অন, তাহলে বিদ্যুৎ দুই দিক দিয়েই মূলত এখানে আসবে, দুই দিক দিয়েই আসলেও বিদ্যুৎ এদিক দিয়ে আর ওইদিকে যাবে না, বিদ্যুৎ এদিকে এদিকে চলে আসবে, সুতরাং লাইটটা ফাইনালি অফ। তাহলে switch on, B switch on, output is off. তাহলে এখানে হচ্ছে A switch on, B switch on, লাইটটা অফ। তো এই হচ্ছে আমাদের নর গেটের চিত্র সত্যক সারণী বর্তনী। আগামী ক্লাসে আমরা বিশেষ গেটটা নিয়ে আলোচনা করব, এক্স অর গেট এবং এক্স নর গেট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।